আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিঙ্গার ঘোনাপাড়া প্রাথমিক উচ্চ বিদ্যালয়ে ফুটবল খেলা হইতেছে, তো সেটা Tiebreaker দেখানোর জন্য চলে আসলাম। তো আপনারা একটু উপভোগ করেন Tiebreaker টা। খেলাটার Tiebreaker শুরু হচ্ছে, দেখা যাক কোন দল জিতে। Tiebreaker হচ্ছে, তো এখন শুধু দেখার পালা যে কি হয়। তো এখন
বন্ধুগণ দেখা যাক গোল হইব এটা, এটা প্রথম দেশে উঠবে।
গোল হইব তোমার মনে হয়?
ওইটি ওইটি তো পুরো সেরা সেরা ফেল।
সেরা না?
হ্যাঁ সেরা প্রচুর ভালো শট হয়।
শিওর?
হ্যাঁ আর আজকে কি করবো ওটা তো জানি না। দেখছেন শট।
ও আজিমপুর স্কুলের মেয়েরা শট করলো কিন্তু গোল হলো না। এখন সিঙ্গার মডেল প্রাথমিক বিদ্যালয়ের মেয়েরা শট নিতেছে, দেখা যাক মানে গোল হয় কিনা। প্রথম শটটা মানে কাজে লাগে নাই আজিমপুর স্কুলের।
এই চেয়ে সাপ।
গোল! তোমার ওরা হেরে গেল না, মানে গোল এখানে হইলো না। সিঙ্গার মডেল সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের দলের একটা গোল হয়ে গেল। আজিমপুর স্কুল শট নিতেছে। এখন সিঙ্গার মডেল স্কুলের ওরা শুরু করতেছে। সময় সমান একটা একটা গোল আর একটা একটা মিস হয়েছে। ও বাহিরে চলে গেল, ফাঁকা শট। এখন সিঙ্গার মডেল থানার মানে স্কুলের ওরা শট নিতেছে। গোল! গোল!
ও অনেক সুন্দর গোল দিতেছে সিঙ্গার মডেল প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের।
এটা ফিরেন না।
ভয়ের কিছু নাই,
ওই তোমা কোনা দে মার, কোনা দে
মনে সাহস রাখতে হইব,
তোমা কোনা দে মার,
সাহস করে দাও এক কোনা দেয়া,
ডান সাইড দে মার, ডান সাইড
দাও বাম সাইড দেয়া। ইস রে। তো এখন সিঙ্গার মডেল উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ের রউইন হয়ে গেল। তো আসলে খুশির, যারা আসলে খেলায় জিতে তাদের আসলে অনেক খুশি হয়ে যায়। তো সবাই এখন আনন্দ করতেছে। তো অবশেষে সিঙ্গার মডেল প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীরা জিতে গেল, আর আজিমপুরের প্রাথমিক বিদ্যালয়রা হেরে গেল।